ট্যাগ কোয়েশ্চেনে এক মার্ক কনফার্ম করার জন্য আপনার অবশ্যই ভিডিওটা দেখতে হবে, কারণ এটা এমন একটা টপিক যেটা আমাদের স্কুল, কলেজ এবং অ্যাডমিশনেও আসে এবং তারপরেও আমরা জিনিসটা ভুল করি একটা কারণেই, সেটা হচ্ছে আমাদের বেসিকের সমস্যা। আমরা জিনিসগুলা দেখা যায় ম্যাক্সিমাম সময় আধা কাঁচা জিনিসগুলা বুঝি বা মুখস্থ করি। তো এই ভিডিওতে আমরা ট্যাগ কোয়েশ্চেন রিলেটেড যতগুলা কোয়েশ্চেন আছে, যতগুলা প্রবলেম আছে সবগুলাই ক্লিয়ার করে ফেলবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্তই দেখবেন। আচ্ছা, সবার আগে আমাদের ট্যাগ কোয়েশ্চেনে কাজ টোটালি করে সেটা আগে জানতে হবে। ট্যাগ কোয়েশ্চেনে আমাদের টোটালি কাজ হচ্ছে তিনটা। কি কি? একে তো হচ্ছে আমাদের অক্সিলারি ভার্বটা খুঁজে বের করা, আর একটা হচ্ছে প্রোনাউন কোনটা নেব সেটা খুঁজে বের করা, এবং আরেকটা হচ্ছে নট কি দিব নাকি দিব না। কয়টা কাজ হলো তাহলে? তিনটা কাজ। তিনটা বুঝলেই আমাদের শেষ। আমরা এক্সাম্পলের মাধ্যমে সবগুলা ক্লিয়ার করবো, আগে থেকে কিছু মুখস্থ করা দরকার নাই। প্রথম এক্সাম্পল দেখেন, it is raining. তাহলে আমি কি বলছিলাম? অক্সিলারি বের করতে হবে। এখন দেখেন এখানে আহ কি আছে? ভার্ব is. Is থেকে অক্সিলারি আর কি বের করতে পারেন? ইজ তো নিজেই একটা অক্সিলারি, তার মানে এখানে ইজ ছাড়া আমার অপশন হচ্ছে না আর, ঠিক আছে। তারপরে এখানে আহ সাবজেক্ট হিসেবে কে আছে? ইট আছে। ইট নিজে থেকে একটা প্রোনাউন, তাহলে ওর প্রোনাউন ভার্সন তো ইটই থাকবে। ইটই থাকলো, তাহলে ইজ আসলো, ইট আসলো, নট লাগবে নাকি? এটা একটা কোশ্চেন। আচ্ছা, এটা কি সেন্টেন্স? It is raining, এখন বৃষ্টি হচ্ছে, এটা একটা কি হ্যাঁ বোধক সেন্টেন্স। তো হ্যাঁ বোধক সেন্টেন্স যদি থাকে আমাদের ট্যাগ কোশ্চেনে নার অংশটা আনা লাগবে, এই জন্য আমরা একটা not add করে দিব কার সাথে? অক্সিলারির সাথে। ধরে নেন যে নট আগের থেকে ছিল, যেমন এরকম সেন্টেন্সটাই it is not raining, তাহলে নট আগের থেকেই আছে, তাহলে ইজ তো হবে উপরে দেখলাম, ইটও হবে উপরে দেখলাম, আগের থেকে not negative অংশ ছিল, আমাদের এক্সট্রা করে নট আনা লাগবে না, আনা লাগে নাই, তার মানে এই দুইটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, এই জিনিসটা আমরা আরো এক্সাম্পল দিয়ে বুঝি। উপরে কি লেখছে দেখবো না, ডিরেক্ট এক্সাম্পলে আসি। We completed the work. আচ্ছা, কি বলছিলাম? অক্সিলারি বের করতে হবে। এখন দেখেন কমপ্লিটেড, এটা থেকে অক্সিলারি ভার্ব কি কি বের করা যায়? Completed past form, past form হলে ওটার ভিতরে সবসময় একটা ডিড থাকে, ডিরেক্ট বুঝে রাখেন। যদি প্রেজেন্ট থাকে তাহলে যদি এখানে কমপ্লিট হতো তাহলে এখানে ভিতরে একটা ডু ছিল, যদি কমপ্লিটস হতো তার মানে এটা ভিতরে একটা ডাজ আছে। এভাবে জিনিসগুলো বুঝে রাখবেন, ঠিক আছে। তো পাস্ট ফর্ম মানে কি? এটার ভিতরে ডিড আছে, তাহলে ডিড অক্সিলারিটা বের করে নিয়ে আসলাম। তারপরে এখানে সাবজেক্ট কে? We. We তো নিজে প্রোনাউন, তাহলে ওর প্রোনাউন তো উই হবে, উই থেকে গেল, কোয়েশ্চেন মার্ক দিলাম। এখানে কি কোনো নেগেটিভ পার্ট ছিল? ছিল না, তার মানে কি একটা নট আনা লাগবে, তাহলে ডিডেন্ট we question mark. শেষ আমাদের এই সেন্টেন্সটা, বুঝা গেছে? আরেকটা দেখি, Rahim is watching for his brother. আচ্ছা, আবার দেখেন এখানে অক্সিলারি কি? এখানে অক্সিলারি তো ইজি আছে, ঠিক আছে, তাহলে ইজটাকে আমরা টাইনা সামনে নিয়ে আসলাম। তারপরে এখানে সাবজেক্ট কে? রহিম। আর রহিম কে? ছেলে অবশ্যই, তাহলে ছেলের নামের পরিবর্তে প্রোনাউন কি আসে?
হি আসে, এজন্য হি আনছি। এই যে এখন দেখেন নতুন নতুন মনে হচ্ছে না, এতক্ষণ দুইটা প্রোনাউন দেখছি, এখন দেখেন একটা নাউন থেকে প্রোনাউন আনতে হয়। নাউন থাকলেও কিন্তু প্রোনাউনই শিফট করতে হবে, এখানে না প্রোনাউনই হবে সবসময়, ঠিক আছে, অলওয়েজ প্রোনাউন। এজন্য আমরা রহিম থেকে হি নিয়ে আসছি, নট নাই নট আনছি, নাবিলা একটা মেয়ে, এই জন্য এখানে শি লিখছি। ব্যাপারটা কি ক্লিয়ার? এইগুলো আমাদের মোটামুটি বেসিক গুলা, দুইটা বা চারটা এক্সাম্পল দিয়ে আমরা বেসিক যে সমস্যাগুলো এটা ক্লিয়ার করে ফেললাম। এবার আমরা একটু অ্যাডভান্স জিনিসগুলা দেখবো, সেটা হচ্ছে এই নিচে থেকে আসতেছে। আচ্ছা, এই এক্সাম্পলটা দেখেন, there are twenty students in the class aren't they. এটা কিভাবে হলো দেখেন, আবারও সেম কাজ, অক্সিলারি কে এখানে আর, তাহলে তো আরই আসার কথা, ওকে। তারপরে এখানে নট নাই, নট আনলাম। দেয়ার কিভাবে হলো? যারা গ্রামার আগে থেকেই জানেন তারা কিন্তু অবশ্যই জানেন দেয়ার কিন্তু এখানে মেইনলি সাবজেক্ট না, সাবজেক্ট এখানে মেইনলি টোয়েন্টি স্টুডেন্ট, ঠিক আছে, ওরা ক্লাসে ছিল। তাও যখন দেয়ার অথবা ইট দিয়ে সাবজেক্ট শুরু হবে আমরা প্রোনাউন হিসেবে ওদেরকেই নিব, খুব বেশি পেঁচানো লাগবে না। কার কার ক্ষেত্রে? দেয়ার এবং ইটের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে অক্সিলারি নিয়ে কোনো এক্সেপশন নাই, যা ছিল তাই হয়েছে, জাস্ট এখানে দেয়ারটা সাবজেক্ট পজিশনে আছে, তাও এটা সাবজেক্ট না। তারপরে আমরা ট্যাগ কোয়েশ্চেনে ওকেই নিব, ইট থাকলে ইটকেই নিব, ঠিক আছে। দেখেন it looks very nice, তো লুকস এর ভিতরে কি আছে? লুকস এর ভিতরে ডাজ আছে অক্সিলারি, তাহলে ডাজটাকে এখানে নিয়ে আসলাম, নট নাই নট আনলাম, ইট সাবজেক্ট আছে তাহলে ওকে ইটই আনতে হবে, বাস আমাদের এখানে কাজ শেষ। আরো দেখি, আচ্ছা এই এক্সাম্পলটা দেখি, Mim and Lamia have been to Mexico. Auxiliary এখানে কি? এখানে অক্সিলারি হচ্ছে হ্যাভ, টাইনা নিয়ে গেলাম have K, not নাই নট আনলাম। এখন এখানে আপনি দেখতেছেন দুইজন আছে, তাহলে শিশি এভাবে লিখবো না? অবশ্যই লিখবো না, দুজন মিলে যেহেতু প্লুরাল তো ওদের বদলে আমরা দে লিখতে পারি, দে লিখে দিলাম, ঝামেলা শেষ, ঠিক আছে। আবার দেখি I have a new car, এখন হ্যাভ তো নিজে থেকেই অক্সিলারি, তাহলে এখানে হ্যাভ লিখলেই চলতো, ডোন্ট কেন লিখলাম, সমস্যা নাই, ঠিক আছে। আপনার আমেরিকান ইংলিশে নর্মালি have এর থেকে ডুটাকে টাইনা বের করে ফেলে, আর হ্যাজ থাকলে ওটার থেকে টাইনা ডাসটাকে বের করে ফেলে, ঠিক আছে। তবে আপনার যেটাই অ্যান্সার করেন দুইটাই ঠিক। তো হ্যাভ থেকে যদি আপনি ডুটাকে টেনে বের করেন তাহলে এটা ডোন্ট হবে, আর আই তো আই থাকবে। আর যদি মনে করেন না হ্যাভ নিজে অক্সিলারি ওকে রাখবো, তাহলে হ্যাভেন্ট I লেখেন, কোনো সমস্যা নাই, দুইটাই কারেক্ট, ঠিক আছে, আপনার কোনোটাই কাটতে পারবে না, বুঝে গেছে? এটার এক্সাম্পল আমরা আরো দেখবো, প্রিভিয়াস কোশ্চেন গুলো দেখবেন, এরকম কোশ্চেন একটা দুইটা আসে, ঠিক আছে, যেখানে আপনি খুঁজতেছেন হ্যাভেন্ট, হ্যাভেন্ট অপশনেই নেই, আছে কি ডোন্ট, তো ঘাবড়ালে চলবে না। ওই আমেরিকান ইংলিশে আপনার এখানে ডুটা টানে বের করে নিয়ে আসছে ডুটাকে, এই জন্য এখানে ডু লেখছে। আর হ্যাজ থাকলে আপনার এখানে ডাজেন্ট হতো, ঠিক আছে? এই হচ্ছে জাস্ট একটা নতুন জিনিস আমরা দেখলাম, এছাড়া কিছু না। এবার দেখি একটু নতুন বা অন্যরকম জিনিসগুলা, যেগুলো আমরা আসলে এইচএসসি তে তেমন একটা দেখি নাই। যেমন দেখেন have to, এখানে আমি কিন্তু হ্যাভ বলি নাই, have to, have to একসাথে যেটা সেটার কথা বলতেছি, have to অথবা হ্যাড টু, এই দুইটা কিন্তু আমাদের দুইটা মডেল, ঠিক আছে? দুইটা একসাথে আসে, have to অথবা হ্যাড টু অথবা হ্যাজ টু, এই জিনিসগুলা। ওকে, তো যদি have to থাকে তাহলে আমাদের ডোন্ট লিখতে হবে, ঠিক আছে? যদি হ্যাড টু থাকে আমাদের ডিডেন্ট লিখতে হবে, মুখস্থ এক কথায়, ঠিক আছে? আবার যদি ওট টু থাকে, এটাও একটা মডেল, এটার বদলে আমাদের শুডন্ট লিখতে হবে। লেটস থাকলে আমাদের শ্যাল we লিখতে হবে। আর যদি এম থাকে তাহলে আমাদের ট্যাগ কোশ্চেনের পার্টে এন্ট অথবা আরেন্ট দিলেই হবে, ঠিক আছে? এই এমটা কিন্তু আমাদের অক্সিলারি ছিল। তো এই যে আমি কয়টা দেখলাম এখানে, মোটামুটি চারটার মতো দেখলাম। এগুলা থাকলে সেন্টেন্সে চেঞ্জ করে এই পার্ট গুলোই আনতে হয়, এই পার্ট গুলোই আনতে হয়, এই পার্ট গুলোই আনতে হয়। এগুলা নিয়ে খুব বেশি পেঁচানো যাবে না, ঠিক আছে? এগুলো আসলে আমরা এটাই লিখবো, একটু মনে রাখলেই চলবে। এবং অবশ্যই তো মাত্র চারটার জন্য চারটা এক্সাম্পল দেখলে আমাদের মনে থাকার কথা, ওটাই দেখি। We have to hurry, okay? তো এখানে জাস্ট have না, এখানে কি আছে have to, মানে কি আমাদের যেখানে আমাদের কি তাড়াহুড়া করতেই হবে, have to দ্বারা বোঝাচ্ছি। তাহলে have to বদলে কি বসাতে হয় দেখছিলাম ডোন্ট, তাহলে এই যে ডোন্ট আসলো, হয়েছে, কোনো সমস্যা নাই। আবার দেখেন we had to, had to থাকলে কি বলছিলাম ডিডেন্ট, দিলাম ডিডেন্ট, হয়ে গেল। আবার ওট টু থাকলে জানি কি দেখছিলাম শুডেন্ট, শুডেন্ট দিলাম, ওকে। আবার দেখছিলাম কি let's go for a picnic, let's থাকলে কি লিখতে হয় শ্যাল we. এখন আপনি জিজ্ঞেস করতে পারেন এখানে নট কই গেল, এখানে নট লাগে না, এটা একটা নতুন এক্সাম্পল, এক্সেপশন বলতে পারেন আপনার, যেখানে নট আনা লাগতেছে না, ঠিক আছে? আমরা কিন্তু এভাবে বলি যে চল আমরা পিকনিকে যাই, ঠিক আছে? এখানে আর নেগেটিভ ওয়ার্ডটা আনা লাগে না, এখানে নেগেটিভ ছাড়াই অ্যান্সারটা কারেক্ট। তো এটাকে আপনাকে কনফিউজ করার জন্য দেখবেন অপশন থাকবে যেখানে শ্যালের সাথে নট আছে, ওটা আবার দাগাই দিয়েন না, ঠিক আছে? এটাই এমন একটা এক্সাম্পল যেখানে নট আনা লাগে নাই, ঠিক আছে? আবার কি আছে I am right ain't I অথবা I am right aren't I, দুইটাই কারেক্ট, কোনোটাই ভুল না। পরীক্ষায় যেটা অপশন পাবেন ওটাই দাগাবেন, ঠিক আছে? এই ক্লাসের সব থেকে কমপ্লেক্স এক্সাম্পলটা আমরা এখন দেখব, এবং এটার ভিতরে কমপ্লেক্স সেন্টেন্সই থাকে আসলে, এই জন্যই কমপ্লেক্স। তো ইজিলি বোঝা ট্রাই করি, দুইটা এক্সাম্পল দিয়ে পুরোপুরি বুঝে ফেলবো। Let me see comma the bus goes at ten past comma কিছু করতে হবে, ওকে, এখানে নিতে হবে। আরেকটা কি আছে, it has been a long time since we have seen him, এখানে আরেকটা পার্ট অ্যাড করতে হবে। এখন আপনার মাথায় কনফিউশন আসতে পারে, আহ, এখানে একটা সেন্টেন্স, এখানে ভার্ব হচ্ছে লেট, এখানে একটা সেন্টেন্স, এখানে ভার্ব হচ্ছে গোজ, এখানে একটা সেন্টেন্স, এখানে আছে হ্যাজ, এখানে একটা সেন্টেন্স, এখানে আছে have. Tag কোয়েশ্চেনের আমার অক্সিলারিটা কাকে দেখে ঠিক করব?
লাগলো তো প্যাচ, কোনো প্যাচ নেই আসলে। ক্লিয়ার করে দেখেন, যখন দুটা সেন্টেন্স কমা কমা দিয়ে আছে, যখন কমা কমা দিয়ে আছে, ঠিক আছে, কমা কমা দিয়ে যখন আছে, এই ট্যাগ কোয়েশ্চেন যেখানে বসানোর কথা তার ঠিক আগে কে আছে তাকে দিয়ে আমরা ঠিক করব। আপনি দেখেন দুটা সেন্টেন্স যার ভিতরে এই সেন্টেন্সটা ওর কাছাকাছি আছে, তাহলে ওকে দেখেই আমি ঠিক করব ট্যাগ কোয়েশ্চেনে আমার ইয়াটা কি হবে, অক্সিলারিটা কি হবে, অথবা আমার প্রোনাউনটা কি হবে, ঠিক আছে। দেখি কিভাবে হলো। গোজ, গোজ এর ভিতরে কি আছে, ডাজ আছে না অক্সিলারি, ডাজ আনলাম, নট আনতেই হবে যেহেতু নেগেটিভ নাই। তারপরে এটা সাবজেক্ট কে, এটা সাবজেক্ট তো বাস, বাস তো কোনো মানুষ না, বাস তো বস্তু, ওই জন্য ইট দিলাম। তাহলে let me see, এটা দেখা লাভ নাই, যেহেতু কমা কমা দিয়ে দুটা সেন্টেন্স, তিনটা সেন্টেন্সও থাকতে পারে, কোনো সমস্যা নাই। দেখবেন হচ্ছে ওর কাছাকাছি গিয়ে আছে, বাস এই হচ্ছে কথা। তো কাছাকাছি সেন্টেন্স এই পুরোটা, এখানে ডাজ আছে, ডাজ আনলাম, এখানে দা বাস যেটাকে ইট বানানো যায়, ইট লিখলাম, শেষ। নিচেরটা দেখি, It has been a long time since you have seen him, hasn't it? কিভাবে হ্যাজেন্ট ইট হলো? আমি বলছিলাম কমা কমা দিয়ে যদি থাকে তাহলে যে কাছে থাকে তারটা দিয়ে, তবে কমা দিয়ে না। এখন দেখেন একটা ক্লজ মার্কার দিয়ে অ্যাড করা হয়েছে সিন্স দিয়ে, সিন্স দিয়ে কি দুইটা সেন্টেন্সকে কানেক্ট করা হয়েছে। এই যে কানেক্ট করা হয়েছে, এসব ক্ষেত্রে আমাদের প্রিন্সিপাল যে সেন্টেন্স তাকে দিয়েই ঠিক করতে পারে, প্রিন্সিপাল ক্লজ দিয়ে। এখানে প্রিন্সিপাল ক্লজ কে আসলে এইটা, যার সাথে কোনো ক্লজ মার্কার নেই, এই যে এই ক্লজ মার্কারের সাথে যে সেন্টেন্সটা থাকে এটা আসলে আমাদের ডিপেন্ডেন্ট ক্লজ। ওকে আমরা দেখবো না, আমরা ইন্ডিপেন্ডেন্ট পার্টটাকে দেখবো। ইন্ডিপেন্ডেন্ট পার্ট কে ও, এবং ইন্ডিপেন্ডেন্ট যে পার্ট সেটাই কিন্তু আসলে মেইন সেন্টেন্স। ওকে, তো মেইন সেন্টেন্স কে it has been a long time, তো এখানে হ্যাজ, হ্যাজ not, এখানে ইট, তাহলে মানে এটা ইট হবে, ঠিক আছে। আমি যদি এটাকে আরেকবার সামারাইজ করি, যখন কমা কমা দিয়ে অনেকগুলো সেন্টেন্স থাকবে এবং যেখানে আমার ট্যাগ কোশ্চেনটা বসাতে হবে ওর কাছাকাছি যে সেন্টেন্সটা পাবো তাকে দেখেই আমরা আমাদের প্রোনাউন এবং অক্সিলারিটা সিলেক্ট করব। এই জন্য এখানে এটা দেখে আমরা সব ঠিক করছি। তবে নিচেরটায় দেখেন ক্লজ মার্কার দিয়ে সেন্টেন্স অ্যাড করা হয়। যখন ক্লজ মার্কার দিয়ে সেন্টেন্স অ্যাড করা থাকে তখন আমরা আমাদের মেইন যে ক্লজ, মেইন মানে যেটা আমাদের ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, ওকে দেখে এগুলা ঠিক করব। তো ইন্ডিপেন্ডেন্ট ক্লজের এখানে হ্যাজ আছে, এই জন্য হ্যাজেন্ট হয়েছে, এখানে ইট আছে, এই জন্য প্রোনাউন ইট হয়েছে। এই হচ্ছে মোটামুটি আমাদের এখানকার বেসিক। আরো একটা দুইটা আছে, এগুলো দেখি। আচ্ছা, এখানকার রুলটা কি? আমাদের ট্যাগ কোয়েশ্চেন কিন্তু আসলে শুধুমাত্র একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স অথবা একটা নেগেটিভ সেন্টেন্স হতে পারে। এখন ট্যাগ কোয়েশ্চেন মানে হচ্ছে কোয়েশ্চেন অ্যাড করা, যেটা আগের থেকে কোয়েশ্চেন তার সাথে ট্যাগ কোয়েশ্চেন আনা যায় না। ওটা আমাদের আট নম্বর রুলটা দেখেন, এখানে বলতেছে are you the new secretary aren't you, এটা আগের থেকেই সেন্টেন্স আমার কি কোয়েশ্চেন মার্কের বা ইন্টারোগেটিভ, তাহলে এখানে তার দরকার ছিল না আরেকটা কোয়েশ্চেন অ্যাড করার, ঠিক আছে। এটা আসলে ভুল হতে পারে, you are the new secretary aren't you, এটা কারেক্ট, ঠিক আছে। আচ্ছা, পরেরটা দেখি, he apostrophe d go there wouldn't he, আবার সেম ভাবেই অলমোস্ট সেম, কিন্তু এখানে বলছি কি গন দেয়ার, হ্যাডেন্ট হি, একবার উডেন্ট একবার হ্যাডেন্ট কেন? অ্যাপোস্ট্রফি ডি তো ছিল। এখন এটা আমরা একটু ক্লিয়ার করব। দেখতে সেম হলেও দুইটা আসলে সেম না, একটু খেয়াল করেন। এখানে দেখেন ভি জিরো আছে, হ্যাঁ, বেস ফর্ম এখানে আছে ভি থ্রিতে। কেন হলো? কারণ আমরা জানি যে কোনো মডালের পরে ভি জিরো হওয়ার কথা। তো এই ডিটা আসলে এটা উড, উড একটা মডাল আছে, এই জন্য ওর পরে ভি জিরো কি হয়েছে এখানে গো হয়েছে। ওকে, এই জন্য এটা উডেন্ট হয়েছে। এটা যেহেতু ভি থ্রি, ভি থ্রি কখন হয়? যখন এখানে সামনে একটা হ্যাড থাকে তখন ভি থ্রি হয়। তার মানে এই কমাটা আসলে হ্যাড, এটা আসলে উড না। এরকম কনফিউশন আপনার অনেক জায়গায় হইতে পারে। এখানে দেখেন এরকম হইতে পারতো, হি এস এরকম দিছে এবং এরপরে গন দিছে। আপনি বলতে পারেন এটা তো ইজ হইতে পারে, he is, এটা he is না, he has gone হয়েছে, ঠিক আছে। এটা আসলে তখন হ্যাজ এর শর্ট ফর্ম হিসেবে এখানে বসানো হয়েছে, ঠিক আছে। তো এরপরে কি ভার্ব আছে ওটা দেখে আমরা বুঝতে পারবো। যেটা ইজ হইতো তো এটা গন না হয় কি হইতো, গোয়িং হতো। ওকে, শর্ট ফর্ম গুলো আমরা এভাবে ক্লিয়ার করব। তাহলে এখন বুঝতে পারতেছি এটা যেহেতু ভি জিরো এটা উড হবে, এই জন্য এটা উডেন্ট, আর হি তো হি থাকলো, আর এটা গন যেহেতু তার মানে এটা হ্যাড হবে অবশ্যই, এই জন্য হ্যাড এন্ড he. জিনিসটা ক্লিয়ার না? ওকে, নিচেরটা দেখি এবার। আচ্ছা, আমার এখানে দুইটা এক্সাম্পল, এই দুইটা এক্সাম্পল আপনি চাইলেই ডিরেক্ট মুখস্থ টাইপও রাখতে পারেন, অবশ্য আপনি একটু বুঝলেও বলতে পারবেন। সেটা কি? ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স আমরা চিনি না, যেখানে আদেশ, উপদেশ, তারপরে কি অনুরোধ, এই ধরনের জিনিসগুলো বোঝায়, সেটা হচ্ছে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স। তো ওইসব সেন্টেন্সে আসলে আমাদের ওন্ট you এই জিনিসটাই বসে। যেমন দেখেন সিট ডাউন, তো সিট ডাউন বলে তুমি কি বলতেছো, ওকে একটা আদেশ দিতেছো, অথবা তুমি টিচার হিসেবে এমন হতে পারে, বা তুমি ওকে একটা উপদেশও দিতে পারো যে একটু বসে যাও তোমার ভালো লাগবে, এরকম কিছু বলতে পারেন, ঠিক আছে। যাই হোক, সিট ডাউন যেহেতু একটা ইম্পারেটিভ সেন্টেন্স, এই জন্য আমরা ওন্ট you লিখবো। তবে শাট আপ যখন বলি, এটা আসলে কাউকে একটু থ্রেট দেই বা তাকে একটু জিজ্ঞেস করে যে তুমি একটু চুপ করো, ঠিক আছে। এই যে জিনিসটা, এরা কিন্তু ইম্পারেটিভের থেকে একটু ডিফারেন্ট। তো শাট আপের ক্ষেত্রে আসলে আমরা কান্ট you লিখবো, মানে একটু রেগে গিয়ে বলবো can't you, shut up can't you, ঠিক আছে, এভাবে। তো এই দুইটা সেন্টেন্স আমরা একটু মাথায় রাখবো, ঠিক আছে। যখন ডিরেক্ট আদেশ উপদেশ মানে ইম্পারেটিভ টাইপ হবে তখন ওন্ট you, যখন একটু মানুষকে একটু রেগে জিনিসগুলো বলবো, ঠিক আছে, বা কোনো কিছু জিজ্ঞাসা করার জন্য বলতেছি, জিজ্ঞাসা করা মানে আসলে এটাই যে তুমি কি এটা করতে পারতেছো না, ঠিক আছে, তখন আমরা কান্ট you বলবো, ঠিক আছে, এটা হবে। এখন আপনি যদি চান কান্ট না বসায় অন্য কিছু বসাতে, যে আপনি ওন্ট you বলবেন, will you বলবেন, কোনো সমস্যা নাই। তবে একটা ব্যাপার আছে, অ্যাপ্রোপ্রিয়েট কোনটা, অ্যাপ্রোপ্রিয়েট এখানে কান্ট, তো আমরা এই সেন্টেন্সটা যদি আসে আমরা কান্টটাই সিলেক্ট করব, খুব কম আসে, দুইটা দিছি দেখবেন এই দুইটা থেকে একটা চলে আসছে। আচ্ছা, এখানকার রুলটা দেখেন, আমি কিন্তু বারবার বলতেছি যদি নেগেটিভ থাকে নট আনা লাগবে না, না থাকলে নট আনা লাগবে। ওরকম example, there is little we can do about it. তাহলে এখানে কি আছে দেখেন, দেয়ার ইজ, তো ইজ এর জন্য ইজ আনলাম, কোনো সমস্যা নাই। তারপরে দেয়ার থাকলে যে দেয়ারই রাখতে হয়, এটা আমরা পড়ছিলাম, দেয়ার এবং ইট দিয়ে শুরু হইলে। নটটা কই গেল? নটটা তো আসলো না, তার মানে কি এখানে নেগেটিভ কিছু একটা আছে? হ্যাঁ আছে। নেগেটিভ পার্টটা কি আসলে? লিটল যে ওয়ার্ডটা, এটা একটা নেগেটিভ ওয়ার্ড। লিটল মানে হচ্ছে নাই বললেই চলে, ছোট এই লিটল না, ছোট এখানে লিটল মানে কি নাই বললেই চলে। এরকম একটা ওয়ার্ড আছে হচ্ছে ফিউ, যেটা আসলে কাউন্টেবল ওয়ার্ড গুলোর ক্ষেত্রে বসে বা কাউন্টেবল নাউনগুলোর ক্ষেত্রে বসে। আরো কিছু ওয়ার্ড আছে যেগুলো দেখলে বোঝা যায় না, যেমন একটা ওয়ার্ড তো নেভার হতেই পারে, তারপরে হার্ডলি হতে পারে, রিয়ারলি হতে পারে, স্কার্সলি হতে পারে, সেলডম হতে পারে, ফিউ লিটলটা আমি বলেই দিছি। এই ওয়ার্ডগুলো আসলে দেখে বোঝা যায় না, কিন্তু আসলে এগুলা নেগেটিভ। এটা যদি থাকে এক্সট্রা করে একটা নট আনা লাগবে না, ঠিক আছে। সেম একই কারণে দেখেন, it is hardly rained at all this summer, তাহলে এখানে কি আছে? কমা এস আছে। এই যে দেখেন, ওই যে আমি একটু আগে বলছি কমা এস দিয়ে হ্যাজ নাকি ইজ বুঝতে হবে। এখানে দেখেন কমা এস, এরপরে আছে কি ভি থ্রি, তার মানে এটা অবশ্যই কি হ্যাজ। এই যে হ্যাজ আনলাম, ইট আনলাম, নট কেন আনলাম না? কারণ হার্ডলি মানে হচ্ছে হয় না বললেই চলে, বৃষ্টি হচ্ছে না বললেই চলে, হার্ডলি বা রেয়ারলি বললেও একই হতো, এই জন্য এখানে এক্সট্রা করে নট আনি নাই, বুঝা গেছে? তো আপনার যদি মনে হয় জিনিসটা কিভাবে মনে রাখবেন, এই যে যে কটা ওয়ার্ড লিখছি না, এই ওয়ার্ডগুলো থাকলে বুঝবেন যে এই সেন্টেন্স আসলে একটা নেগেটিভ সেন্টেন্স, not আনা লাগবে না, ঠিক আছে? গেল। লাস্ট আমাদের যে রুল সেটা হচ্ছে আমাদের এই নিচেরটা, এখানে কি বলতেছে দেখেন, নো, সাম, এভরি এগুলোর সাথে যখন বডি থাকবে তার মানে এটা কোনো ব্যক্তিকে বোঝায়, এই জন্য দে আনতে হবে। আর যখন এগুলোর সাথে থিং অ্যাড করা হবে, কোনো বস্তুকে বোঝায়, তখন ইট আনবো। দুইটা এক্সাম্পল দিলেই জিনিসটা clear. Somebody wanted a drink, তাহলে কেউ একজন ড্রিঙ্ক চাইছিল। আমি কি বলছি, নো, সাম, এভরি এগুলোর সাথে অন্য যে কোনোটার সাথে এনির সাথেও আসতে পারে, এটার সাথে যদি বডি থাকে তাহলে আমরা প্রোনাউন আনবো দে। ভার্বের সমস্যা না, আমাদের প্রোনাউনের সমস্যা। ওকে, আবার something is better than nothing, তাহলে থিং বলছে, থিং তো কি বস্তু, বস্তু ক্ষেত্রে কি আনতে হয় ইট, এজন্য আনছি ইট। আর এখানে ওয়ান্টেড did, এই জন্য did, not নাই নট আনছি, ইজ ছিল ডিরেক্ট is আনলাম, নট নাই নট আনছি। তাহলে এখানে সামারাইজ করলে কি দাঁড়ায়, এই ওয়ার্ডগুলোর সাথে যদি একটা বডি অ্যাড করে আমরা দে আনবো, থিং অ্যাড করলে আমরা ইট আনবো, বাস এখানে আর এর বাইরে কিছু ছিল না। তো এইগুলো আমাদের ট্যাগ কোয়েশ্চেন নিয়ে যত রকমের সমস্যা হতে পারে সবগুলো একসাথে আমরা জেনে ফেললাম। আশা করি এর বাইরে একটাও আপনি কোয়েশ্চেন পরীক্ষা হলে পাবেন না। জিনিসটা বোঝার জন্য আমরা পুরো ভিডিওটা আবার দেখতে পারেন এবং এর বাইরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।